বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আন্তঃপ্রাতিষ্ঠানিক সংঘর্ষ নিরসনের লক্ষ্যে আগামী এক সপ্তাহ জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালনের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শিক্ষা প্রতিষ্ঠান সহ নানা শ্রেণী পেশার মানুষের চলমান আন্দোলনের সময় করণীয় ঠিক করতে ডাকা বৈঠকে অংশ নেয় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশ নেওয়া বিভিন্ন ছাত্র সংগঠনের প্রতিনিধিরা। ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র সমাজ, জাসদ, ছাত্রলীগ, কওমি ছাত্র ফোরাম সহ উনিশটি সংগঠনের কর্মীরা বৈঠকে অংশ নেন। এ সময় শিক্ষা প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা ও রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস না করার আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ।
আন্দোলনের একটা উপলক্ষ তৈরি হয়েছে যে প্রত্যেক দাবি নিয়ে রাস্তায় এসে এটা মৌসুম চলছে। আওয়ামী ফেসিবাদী যে শক্তিগুলো রয়েছে তাদের ব্যাপক ফাইন্যান্সিং রয়েছে। আগামী এক সপ্তাহ আমরা জাতীয় জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ ঘোষণা করছি। আমাদের যে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই, সেই বার্তাটি পৌঁছানোর জন্য এবং প্রাতিষ্ঠানিক মেলবন্ধন আমাদের সুদৃঢ় করার জন্য আমাদের এই কর্মসূচিটি ঘোষণা করা হয়েছে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।